তাহলে সালাম ভাই, শুরুর দিকে কটা হলো আপনার?
দুইটা,
এটি একটা, ওইটা একটা।
ওইটা একটা
এগুলো আপনার
বাহাত্তর
বাহাত্তর কিনলেন। আর কিনলেন কার জন্য? আপনার ভাস্তার জন্য, মাংসের দোকানের জন্য, তাই না?
বাস্তার জন্য। জি।
আর এটা কত কেনা আপনার বড় ভাইয়ের জন্য?
হ্যাঁ, বড় ভাই কাজ এটা হয়েছে নব্বই,
আচ্ছা আচ্ছা, এটি নব্বই কিনা। কতখানি টার্গেটে নিয়েছেন এটা?
সাড়ে তিন মন প্লাস আছে ভাই।
সাড়ে তিন মন প্লাস। আর এটা কতখানি হবে?
এটা তিন মন পার হবে একটু।
তিন মন একটু এক্সেস হবে। কিনলেন বাহাত্তর দিয়ে, আর এটি নব্বই, সাড়ে তিন মন প্লাস।
হ্যাঁ, প্লাস।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। বৃহস্পতিবার হাট আজ চোদ্দো আগস্ট দুই হাজার পঁচিশ। আর মাংসের গরুগুলি একটু তথ্য দিচ্ছি দর্শক, আমরা ক্রোচ এবং ফ্রিজিয়ান সাইড থেকে, গাভীর সাইড থেকে। এই যে একটা দেখাশোনা চলছে, হাইটে এবং চ্যাপটায় অনেকটাই ভালো গাভীটি, তার মানে লোডও বেশ ভালো দর্শক। সাড়ে চার মন প্লাস আছে কিন্তু মাংস। আর এটি কিন্তু দুধের হিসাব করে চাচ্ছে, তলায় বেশ দুধ আছে। বর্তমানে যে দুধ আছে দশ লিটার কিন্তু আশা করা যায়, সতেরো আঠারো লিটার, সতেরো আঠারো লিটার নিলে তো বাচ্চা থাকার কথা। বাচ্চা কি এখনকার কাটা ভাই? এটা কত চাই সালাম ভাই?
ও ভাই, তোমার
কত বলছে?
বিশ কাটবে গেছে,
একশো বিশ কাটে জায়গা। কত চাই লাইদা?
তিরিশের টান দে।
তিরিশের বাড়ি দিচ্ছে, তিরিশের বাড়ি দিচ্ছে। কতখানি? সাড়ে চার মন না একটু প্লাস প্লাস হবে?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মন আছে, পাঁচ
হ্যাঁ, পাঁচ মন আছে। দুধ আছে তো একটু ঢিলা তো,
গরু জাটা গরু
বিশাল করে। ভাইটা কত যাচ্ছেন ভাই?
ভাই চা দাম বিরাশি।
বিরাশি চা দাম। বাচ্চা দিয়েছে না বকনা? এটা বকনা কিন্তু দর্শক যাচ্ছে মনে হয় না, দুই দাঁত হয়ে গেছে।
বাচ্চা দিতে বক না। হ্যাঁ, দুই দাঁত।
কত পর্যন্ত দাম দিচ্ছে আজকে মোটামুটি কাটিয়ে?
দাম দেয় এটা দুই কম সত্তর।
সত্তর পর্যন্ত কাস্টমার আছে, দুই কম।
হ্যাঁ,
আর আপনি সোজা হলে দেবেন না একটু উপরে লাগবে?
একটু উপরে চাচ্ছে, দেখি এখন বাজারের পরিস্থিতি ভালো না,
এখন বাজারের উপর ডিপেন্ড করবে দর্শক, লাস্ট টাইমে দেখতে দেখতে হয়ে যাবে। দুই কম সত্তর বলে। মাংস তো তিন মন হবে ভাই, মাংস তিন মন আছে না?
হয় একটু কম হবে।
একটু শর্ট হবে, হাইট একটু লম্বা, একটু মনে হয় শর্ট না, একটু মাংস শর্ট আছে, কিন্তু টাইট হবে তাহলে।
হ্যাঁ, একটু শর্ট হবে। হ্যাঁ, ওই জন্য একটু শর্ট হবে।
বকনা গরু যে টার্গেটে কিনা সেই টার্গেট থেকে একটু বেশি হয়, কম হয় না কিন্তু মাংস।
হ্যাঁ, টাইট।
হয়েছে গরু কিন্তু আঙ্গুল ডাবাইতে পারবেন না, টাইটে বেশ ভালো।
তবে গরুগুলির তলায় দুধ ভালো দর্শক, আজকে মাংসের গরু নিয়ে গেলে দুধ পাবেন, পাঁচ ছয় লিটার দুধ আছে কিন্তু।
না, মুই তোমার করে দিলে তুমি দাম ওইভাবে করলাম।
আট দাঁত বয়স। সব শেষ কাকাদের, চারটাই শেষ, শুধু একটা আছে। বয়সে আট দাঁত, এগুলো কিন্তু দুধও পাওয়া যাবে দর্শক, নিয়ে গেলে দুধ আছে, দুধ আছে। কাটলে কাটবে, না হলে কিন্তু দুধের জন্য রাখা যাবে। বাচ্চা ছাড়াই অনেকটা দুধ আছে। কত চাই ভাই এটা?
নব্বই।
নব্বই, সাদা নব্বই। কতখানি টার্গেটে যাচ্ছে মাংস?
তিন দশের।
তিন মণ দশ কেজি। দাম দিচ্ছেন কত বলছে?
হুম,
আশি আছে। তিন মণ দশ কেজি, চা দাম নব্বই,
কাকে নিয়ে খাও? বাড়ি আছে ভাই, ওই যে দুটো নিন, ওই যে লালটা, ওই দুটো সাড়ে কাটা করে দিই।
সাড়ে কাটা পঁচাশি, নব্বই চাইছে।
থাকি ভেজাল, দুধটা থাকি ভেজাল, দুধের গরুর মাংস ওজন পাইবে না।
হ্যাঁ একটু মিলে কম দিলাই।
গরু বাজার একটু কম আজকাল, বেচা কিনা কম, পাটি কম ভাবে।
আজকে তো পাটি কম হাটে, তাই না? যে কয়টা গরু আছে এই কয়টা নেওয়ার লোক নেই।
পানের খেলে যা দাম বলছি, যা কিনা তার চেয়ে পাঁচ হাজার দাম কম কয়।
কত কিনছিলেন?
কিনছি সত্তর,
এখন পঁয়ষট্টি দাম দিচ্ছে।
পঁয়ষট্টি ছেষট্টি দাম বলে,
কি বলেন, এই গরু বকনা তো, বাচ্চাও তো দেয়নি এখনো,
বাচ্চা দেয় নাই ভাই।
বকনা দর্শক, আড়াই মণ মাংস আছে কিন্তু পঁয়ষট্টি পর্যন্ত। সত্তর কিনছিলেন না?
হ্যাঁ,
আজকের বাজারে আরও পাঁচ হাজার কম বলে, তাহলে তো দেওয়ারই নিয়ত নেই,
পাঁচ হাজার। না না না, কেমনে দিবেন, টাকা তো ওঠে না।
টাকা ওঠে না। এগুলো ব্যাগ যাবে দর্শক, পাড়ি নেই আজকে, দিবে কাকে এরকম অবস্থায়, অন্য হাটে হবে আশা করি।
হবে কিন্তু অন্য হাটে হবে।
আর এই যে মোটামুটি কিন্তু এই পাশে একটা বোঝাশোনা হচ্ছে। কত চাই?
পঁচানব্বই।
পঁচানব্বই।
ও ভাই দুই হাজার বাড়ি দিলে হবে? বোমা বাড়ি দিলে হবে? বোমা বাড়ি দিলে হবে? সাড়ে কাটার ভেতর কি করবো কত? এটা করে একটা কথা বলেন, দুই হাজার করে দাম যা।
আপনি দামটা কত দিচ্ছেন?
হ্যাঁ, তিন হাজার।
কত লাগেছে? তিরাশি। আর নব্বইয়ের উপর চাচ্ছে।
হ্যাঁ, নব্বই এসে যায়,
তিরাশি নব্বই, নব্বই সব বাচ্চাদের নব্বই চাচ্ছে। কতখানি টার্গেট এটা সালামা?
সাড়ে তিন মণ প্লাস আছে।
সাড়ে তিন মন প্লাস এই গরুটি কিন্তু। আর যে কয়েকটা গরু আছে এগুলা কিন্তু কেনার তো লোক দেখি না সালাম ভাই, আপনারা ছাড়া, তাই না?
না,
তাহলে আরও টিপা টিপি করতেছেন একটু লাস্ট টাইম পর্যন্ত টিপে যে কয়টা হয়।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই চাচার হাতে দুইটা দেখছি দর্শক, এগুলার একটু ধারণা দেয় আপনাদের। চাচা বেচা কিনা করছেন বা দুই একটা পাটি কই? গরুর কাছে তো লোক দেখি না। এ এটা কেমন দাম পাইছেন আজকের বাজারে এই গরুটা?
দামি করে না, নব্বই হাজার, পঁচানব্বই, ছিয়ানব্বই হাজার দাম।
ছিয়ানব্বই পর্যন্ত, চার মন লোডের গরু। আর এটা কত পর্যন্ত পাইছেন? এটা
ওটা মনে করেন আশি।
আশির ভিতরে। এটা গরু টাইট আছে দর্শক, এটা গরু টাইট আছে, আশি বিরাশি, সাড়ে তিন মন কিন্তু লোড আছে এই গরু একটা। আর কোনো গরুর কাছেই কোনো কোনো ক্রেতা দেখি না আজকে।
নিবে না
একটা অলস হাট। ভাইদের বেচা কিনা হলো কি আজকে? কই লোক তো দেখি না। বেচা কিনা হওয়ার পর বাসায় চলে যাচ্ছে। এগুলো গরু তো নেওয়ার লোক দেখি না। এই চাচারটা একটু দেখে আপনার। এই যে একটা, এটা কিন্তু বকনা দর্শক, পুরাটাই বাচ্চা দেয়নি। ভালো আছেন চাচা? কত চাইছেন এটা?
দাম চাচ্ছে বাবা দশ হাজার।
একশো দশ চাচ্ছেন। কত পর্যন্ত পাই মোটামুটি? এটা
এই পঁচানব্বই নব্বই।
একশো ভাঙ্গে সবাই আসবেন না তো ভাঙ্গে। তবে বকনা গরু দর্শক, বকনার ডিমান্ডটা আলাদা, ষাঁড়ের দামই কিন্তু হয় গরুগুলি। চার মানে একটু শর্ট হবে এই গরুটা। আর শাল ভাইয়ের একটু সহজে নিতে পারবেন হাটে আসলে, মোটামুটি বিভিন্ন অঞ্চলের মাংসের গরুতে কিনে দিয়ে হেল্প করে। তাহলে
এই শালার বেটা আর বাপ আসলো মোর বন্ধু।
শালম ভাই সহযোগিতা তো করতে পারবেন।
ইনশাল্লাহ
রনি ভাইয়ের কতগুলি পাঠালেন গত হাটে?
বিশটে
বিশ পিস। রনি ভাইয়ের মতো বড় পাটি লাগলে মোটামুটি সময় দিয়ে তো সহযোগিতা করা যাবে।
ইনশাল্লাহ।
নাম্বারটা একটু দিয়ে দেন আপনি।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক এই পর্যন্ত এই ভিডিও, ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।